Hello everyone, welcome to our channel J R Meaning. আজকে আমরা যে ইংরেজি শব্দটি জানব সেটি হচ্ছে Fidelity. এর বাংলা অর্থগুলি হচ্ছে নিষ্ঠা, বিশ্বাস প্রতি প্রতিশ্রব্দ, আনুগত্য, কর্তব্যনিষ্ঠা। নিচের দুইটি উদাহরণ দেওয়া হলো। প্রথম উদাহরণটি হচ্ছে Their long lasting marriage is a testament to their fidelity to each other. আমি আবারও বলছি, Their long lasting marriage is a testament to their fidelity to each other. এর বাংলা অর্থটি হচ্ছে তাদের দীর্ঘস্থায়ী বিবাহ একে অপরের প্রতি তাদের বিশ্বস্ততার প্রমাণ। দ্বিতীয় উদাহরণটি হচ্ছে In a healthy relationship trust and fidelity are essential. আমি আবারও বলছি, In a healthy relationship trust and fidelity are essential. এর বাংলা অর্থটি হচ্ছে একটি সুস্থ সম্পর্কের ক্ষেত্রে বিশ্বাস এবং বিশ্বস্ততা অপরিহার্য। ধন্যবাদ।